গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল দেখলে আদিত্যকে বানিয়ে দিয়েছিলাম
শর্ট ভিডিও করবো আজকে।
ওর স্মুদি।
টাটা টাটা দা।
আদিত্য বেরিয়ে যাচ্ছে, পড়তে যাচ্ছে। ওকে নতুন করে টিউশন ভর্তি করা হয়েছে পড়াশোনা করার জন্য। আর তোমরা কমেন্ট করে বলেছিলে আদিত্যকে আবার ভর্তি করতে, তো আদিত্যর বাবাকে বলে আবার আদিত্যকে পড়াশোনার জন্য ভর্তি করেছি। আর এই যে গাছে মালবেরি হয়েছে দুটো, এই দুটো একটু বড় সাইজের হয়েছে, তাই তোমাদেরকে দেখালাম। তো আদিত্য বেরিয়ে যাওয়ার পরে আমি তোমাদের সামনে একটু আসলাম, চান টান করে ধূপকাঠি দিয়ে দিয়েছি। আদিত্য ফিরে এসছে, তো এই যে আদিত্যকে আপেল দিয়ে ধুয়ে দিলাম। আর একদম রাত্রেবেলায় চলে আসলাম, রাত্রেবেলায় পকোড়া করলাম, সেই চিকেন মাখিয়ে রেখেছিলাম, সেই পকোড়া আজকে খাওয়া হলো। তো
ভিড় হয়েছে এদিক।
রাত্রেবেলার ডিনারটা সারলাম বিরিয়ানি দিয়ে। কেমন লাগলো ছোটো মিনি ব্লগটা?
ভালো লাগলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থেকো। আশা করি মিনি ব্লগটা তোমাদের ভালো লাগলো।